আহ, দুপুরবেলা আনুমানিক সোয়া দুইটা নাগাদ আমার কাছে একটা গোপন খবর আসে, সোনামুড়ার দিক থেকে একটা বাইক, সাদা কালার অ্যাপাচি, সে একটা যুবক আসছে, ওর সাথে ব্রাউন সুগার থাকার প্রবল সম্ভাবনা আছে। তো অ্যাকর্ডিংলি আমি আমার স্টাফ বিভিন্ন জায়গায় লেআউট করি, অ্যাম্বুশ করি। তো সেই হিসাবে আনুমানিক পৌনে তিনটা নাগাদ সে বাইকটাকে আমরা ডিটেন করতে সক্ষম হই। আমার সাথে আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা ছিল, আমার স্টাফ দেবাশিস দেবনাথ এবং অন্যান্য স্টাফরা সবাই ছিল। তো বাইকটাকে ডিটেন করে বাইকটা সার্চ করি, তারপরে ওর বডি সার্চ করি। ওর বডি সার্চ করে যখন দেখলাম যে ওর একদম প্যান্টের ভিতরে লুকানো ছিল একটা সাবানের কেস, তো ওটার মধ্যে আমরা ব্রাউন সুগার পেয়েছি। তো ছেলেটা জিজ্ঞেস করে নাম জানতে পারলাম সে কৌশিক দাস, ওর বাড়ি বিলোনিয়ার মনুরমুখ। তো অ্যাকর্ডিংলি আমরা যেহেতু ব্রাউন সুগার একটা এনডিপিএস আইটেম, আমরা তাকে অ্যারেস্ট করি, ব্রাউন সুগারটা ওজন করি, ওজন করে দেখলাম এটা ten point nine eight zero gram, এটা একটা কমার্শিয়াল কোয়ান্টিটি।